আল্লাহ নবী বললেন, বাবা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ও বাবা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তুমি আমার মহাব্বতে নবী দিবস উদযাপন করেছো, শ্রোতাদের মাঝে খেতে দিতে পারোনি, মনটা তোমার বড় মলিন, মনটা তোমার বড় খারাপ, মনটা খারাপ করো না বাবা, আমি রসুলুল্লাহ, আমি আল্লাহ নবী, তুমি আমার মহাব্বতে নবী দিবস করছো, তোমার মন খারাপ থাকবে, আমি রসুলুল্লাহ সহ্য করতে পারলাম না। আমি আল্লাহ নবী রুহানি হালতে সুদূর মদিনা শরীফ থেকে তোমার ওই মাহফিলে হাজির হয়ে গিয়েছিলাম। ও তুমি যখন শ্রোতাদের মাঝে তুমি যখন শ্রোতাদের মাঝে সোলা বিতরণ করছিলে, আমি রসুলুল্লাহ শ্রোতাদের কাতারে দাঁড়িয়ে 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 তোমার হাত থেকে সোলা নিয়েছিলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কে হাজির হয়েছেন?
আমার রসুলে পাক সাল্লাল্লাহু। ভাই, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ প্রদত্ত ক্ষমতাতে রাসূলুল্লাহ গোটা পৃথিবীর সর্বস্থানে রুহানি হালতে তিনি যেতে পারেন, অথচ এ জামানার আহলে হাদিসরা বলছে নবী হাজির হতে পারে না।
আমি জানি না আমাদের সিলসিলার কিছু ছেলেদের ব্রেনে কোন কুত্তায় পেশাব করেছে, এরা সেই সেই পানি খাচ্ছে। এই
দাদা হুজুর কি কম বড় আলেম ছিলেন? দাদা হুজুর কি কম বড় আলেম ছিলেন, যিনি সৌদির মুহাদ্দিসের কাছ থেকে চল্লিশটা হাদিসের কেতাবের উপরে পরীক্ষা দিয়ে মাওলানা ডিগ্রি অর্জন করেছেন?
চল্লিশটা হাদিসের কেতাবের উপরে পরীক্ষা দিয়ে।
তিনি বলেছেন রসুল হাজির হতে পারেন। তুমি কোথাকার কোন মৌলবি হে? বসিরহাট আল্লামা হুজুর তার কেতাবের ভিতরে লিখেছেন, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এই মুনাফিকেরা এরা অসুস্থ হলে এদের দেখতে পর্যন্ত যাওয়া যাবে না। আমি বলিনি, আমার কথা না। বসিরহাট হুজুরের কেতাব যদি না দেখিয়ে দিতে পারি জীবনে মাইকে মুখ লাগাবো না। বসিরহাট হুজুর বলেছে একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে একটা হক রয়েছে, এটা হলো মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যেতে হয়, কিন্তু ওই মুনাফিকরা অসুস্থ হলে ওদের দেখতে পর্যন্ত যাওয়া যাবে না। এরা এত খাতারনাক, এরা ইহুদিদের দালাল। কথা বুঝেছেন? সাবধান ভাই, আকীদা ঠিক করুন, আগে আকীদা ঠিক করুন। আমাদের আকীদায় গড়বড় হয়ে গেছে। আমল বেশি করে লাভ নেই, অল্প হোক খাঁটি হোক। কথা বুঝেননি? অল্প হোক খাঁটি হোক, আগে আকীদা ঠিক করুন। রসুল জিন্দা না মুর্দা? কথা বলেন। আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলুন আমি তোমাদের মতো। এই কথাটাকে নিয়ে একদল বাদরামি করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, বলছে নবী আমাদের মতো মানে বড় ভাইয়ের মতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই শুনবেন, নবী আমাদের মতো। আল্লাহ বলছেন লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আমি আল্লাহ তোমাদের ভিতর থেকে তোমাদের জন্য নবী বানিয়েছি। কেন? আমি যদি জেনের ভিতর থেকে ফেরেশতার ভিতর থেকে তোমাদের জন্য নবী করতাম, নেতা করতাম, তোমাদের দুঃখ দুর্দশা অভাব অভিযোগের কথা সে বুঝতো না। আচ্ছা ভাই, এখন যদি জেন তার ব্যক্তিগত সুরাত নিয়ে দিনের দাওয়াত দিতে আসে, লোক থাকবে না পালাবে? কথা বোঝায়নি? আশ্চর্যজনক কথা ভাই। আমি নবীকে ভালোবাসি, তাই বলে এই নয় যে নবীকে আল্লাহর আসনে বসাবো। নবীকে ভালোবাসি বলে নবীকে আল্লাহর আসনে বসাবো না। আবার কেউ যদি নবীকে বড় ভাইয়ের সঙ্গে তুলনা করে, তাকেও আমি ছেড়ে দেবো না। পাথর রেল লাইনের ধারে পাওয়া যায় পাথর, আর স্বর্ণকারের দোকানে ওই আলমারির ভিতরে থাকে পাথর, নাম কিন্তু পাথর। দুটো পাথর কি এক?
আশ্চর্যজনক কথা, আকীদা ঠিক করুন। আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আমি আল্লাহ আমার রাস্তায় তাদের জীবনটাকে উৎসর্গ করে চলে গিয়েছে, ওদেরকে তোমরা মরা বলো না, মরা বলে ধারণাও করো না। বাল আহইয়াউন, বরঞ্চ ওরা ইনদা রাব্বিহিম ইরযাকুন, কবরের ভিতরে শুয়ে শুয়ে আমি আল্লাহ আমার রিজিক প্রাপ্ত হয়। জোরে বলুন। কেটে দেন কোরআনের এই আয়াতটা। আমার রাস্তায় যারা জীবন উৎসর্গ করেছে ওদের মরা বলো না, মরা বলে ধারণাও করো না। নবী জিন্দা, খোদ রাসূল বলেছেন হায়াতি খায়রুল লাকুম ও মামাতি খায়রুল লাকুম। আমি রাসূলুল্লাহ আমার দুনিয়ার জীবনটা তোমাদের জন্য যেমন কল্যাণকর, আমার ইন্তেকালের পরের জীবনটাও তোমাদের জন্য কল্যাণকর। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দুনিয়ার জীবন আমাদের জন্য কল্যাণকর বুঝতে পারলাম, কিন্তু ইন্তেকালের পরের জীবন কল্যাণকর বুঝলাম না।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, প্রতি সোমবার এবং শুক্রবার, প্রতি সোমবার এবং শুক্রবার আমি রাসূলুল্লাহ আমার আবদারে, আমার দাবিতে আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির আমল নামাটা ফেরেশতাদেরকে দিয়ে আমি রাসূলুল্লাহ আমার মাজার মুকাদ্দাসে পৌঁছে দেবেন। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যদি দেখতে পাই আমার কোন উম্মাতের গুনার দিকটা বেশি হয়ে গিয়েছে, নেকির দিকটা কম হয়ে গিয়েছে, গুনাহ বেশি হয়ে গিয়েছে, নেকি কম হয়ে গিয়েছে, আমি রাসূলুল্লাহ মাজার মুকাদ্দাস থেকে আমার উম্মতের গুনার জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী জিন্দা না মুর্দা? শোনেন, সাইয়্যিদুত তাবিঈন হযরত মুসাইয়্যিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একষট্টি হিজরিতে মদিনার জমিনে খারেজিদের বড় উৎপাত, সবাই মদিনা ছেড়ে পালাচ্ছে। আমি খুব জয়ীফ, দুর্বল, আমি পালাতে না পেরে অগত্যা মদিনার মসজিদে নববীতে হাজির হলাম।
আমি দুর্বল, জোহরের আজানের সময় হয়ে আসছে, আজান দেওয়ার কেউ নেই। আমি চিন্তা করছি আজকে কি রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মসজিদে নববীতে আজান হবে না? আমি দুর্বল, আমিও তো আজান দিতে পারবো না। হযরত মুসাইয়্যিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আল্লাহ নবীর মদিনার মসজিদে নববী শরীফের মেম্বারের কাছে যাই, আবার ওখান থেকে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের কাছে চলে আসি। একবার মেম্বার আর একবার মাজার মুকাদ্দাস। হোসেন যেই আমি দেখতে পেলাম জোহরের আজানের সঠিক সময় হয়ে গিয়েছে, আল্লাহ নবী কবরের ভিতর থেকে আমি আমার রসুলুল্লাহকে আজান দিতে শুনলাম। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে হবে না? হ্যাঁ, একটু ঝেড়ে পেড়ে ওঠেন। নবী জিন্দা না মুর্দা? আর একটা লেন। মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হজ পাকে গেছে, সঙ্গে রয়েছেন বড় হুজুর কেবলা বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব। আচ্ছা আগে বলি, দাদা হুজুরকে মানেন সবাই? একটু হ্যাঁ না বলেন, মানে এমনি মানেন না মন থেকে মানেন? দিল থেকে না? আবার কেউ কেউ আছে তো বাইরে দাদা হুজুর পেছন ফেরালি আর মনে থাকে না। কেউ বলছে নিজেরা আমল করব জান্নাতে যাব, তো পিঠ ধরার কি দরকার আছে, পিঠটির আবার কি? কথা বোঝেননি? শোনেন, ওই মক্কার বেঈমান কাফেরেরা আমার নবীকে বলেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলে কেউ যদি থাকে তো আল্লাহর ইবাদত করব, তোমাকে নবী বলে মানতে হবে কেন? আল্লাহ বললেন, হে নবী ওদেরকে বলুন, ওরা যদি আমাকে পেতে চায় আগে আপনাকে ইত্তেবা করুক, আপনাকে বাদ দিয়ে আমাকে পাওয়া যাবে না।
আপনাদের নবাবপুরে আসতে গেলে স্টেশনটা মনে হয় ডানকুনি নাকি? ডানকুনি। আপনি যদি শিয়ালদা বা ধর্মতলায় যেয়ে বলেন আমি ভগবতীপুর যাব কি নবাবপুর যাব, আমাকে একটা টিকিট দেন, টিকিট দেবে? টিকিট যে দিচ্ছে কম্পিউটারে দেখে বলবে নবাবপুরে ট্রেন যাবে না, ডানকুনি নামতে হবে। বলছে আমি ওসব বুঝতে চাই না, আমি নবাবপুরে যাব, আমাকে একটা টিকিট দেন। দু চারবার বলার পরে যদি না বোঝে তাহলে যিনি টিকিট মাস্টার আসেন উনি বুঝে নেবেন যে বেটা তার কাটা, ঠিক কিনা? ডাইরেক্ট ট্রেন নবাবপুরে আসবে না। নবাবপুরে আসতে গেলে ডানকুনি নামতে হবে, ওখান থেকে কলা ছাড়া আসতে হবে, তারপরে যে কোনো অটো টোটো যাই বলেন টেকার বলুন ধরে নবাবপুরে আসতে হবে। তো ডাইরেক্টলি আপনি আল্লাহকে পাবেন না। আল্লাহকে পেতে গেলে রসুলের ইত্তেবা করতে হবে, আর রসুলকে পেতে গেলে হাক্কানি আল্লাহর ওলি বুজুর্গানে দ্বীন আল্লাহর মাহবুব বান্দা যারা, তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। তুমি বলছো পীর মানা যাবে না। দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি সাহেব, তবলিগ জামাতের বড় আলেম মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, তবলিগ জামাতের বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, তবলিগ জামাতের বড় আলেম, এনারা পীর ধরেছেন, পীরের কাছে বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন। এনাদের পীরের নাম হলো হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। কথা বোঝেননি? দেওবন্দ মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করেছেন ওনার নাম মাওলানা কাসেম নানুতুবি সাহেব। দেহবন্দি দিগের বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, খলিল আহমদ মুরেঠবি সাহেব, এনারা পীর ধরেছেন হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কিকে। তো মাওলানা কাসেম নানুতুবি সাহেবকে বলা হচ্ছে আপনি ভারতবর্ষের শ্রেষ্ঠতম একজন আলেম, আপনি একজন হাজী সাহেবের কাছে বায়াত হয়েছেন, উনি কি আলেম? উনি তো ভালো লেখাপড়া জানেন না, উনি তো ডিগ্রি নেই ওনার কোনো, আপনি একজন ভালো আলেম হয়ে ওনার ওনার শিষ্যত্ব গ্রহণ করেছেন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সম্পর্কে কাসেম নানুতুবি সাহেব বলেছিলেন, আলেম হোনে কা ক্যা মানা হয়, ও তো খুদ আলেম বানানে কা কারখানা হয়। জোরে বলুন, জোরে বলেন। বলছেন আলেম হওয়ার কি মতলব রয়েছে? হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি নিজেই হলেন আলেম তৈরি করার একজন কারখানা।
কথা বুঝেছেন ভাই? জি ভাইয়েরা আমার, তো ওনারা পীর ধরেছেন, পীরের কাছে বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন। সবচাইতে মজার কথা একটা শোনেন, এই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি প্রতি বছর বাড়িতে একটা নবী দিবস করতেন, আর ওই নবী দিবসের শেষে উনি নিজে উঠে দাঁড়িয়ে রাসূলুল্লাহর প্রতি সালাতু সালাম পড়তেন। জোরে বলুন। এরা এরা বলছে উনি আবেগে করতেন। কথা বোঝেননি? শুনবেন, ওনাদের বড় আলেম মাওলানা আশরাফ আলী থানভী সাহেব ফতোয়ায়ে এমদাদিয়ার ভিতরে লিখেছেন, আজানের পরে হাত তুলে দোয়া করা সুন্নত। আর কদিন এ মসজিদে আর ও মসজিদে ঘুরে বলতে দোয়া করতে হবে না, বলতে পারেননি? কিচ্ছু জানে না বলো। তলপি তলপা কদিন বইয়ে এখান থেকে ওখানে আর ওখান থেকে ওকে টপ টপ করে মাথাতে ফেলে বাড়ি এসে বলতে তোর কিচ্ছু হচ্ছে না, যা হচ্ছে সব আমার হচ্ছে। তাই প্রসঙ্গ এসেছে, দুটো কথা এজন্য বলছি, আকীদাকে মজবুত করুন। তানারা পীর ধরেছেন, পীরের কাছে বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন, পীরের শিষ্যত্ব গ্রহণ করেছেন। হিন্দুস্তানের জমিনে যিনি প্রথম কলেমার দাওয়াত নিয়ে এসেছিলেন খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তিনি একাধারে কুড়িটা বছর ধরে তার পীর খাজা ওসমান হারুনি জুতো বয়েছেন। তুমি কটা দাওয়াত দিয়েছো? খাজা বাবার মতো দাওয়াত দিয়েছো তুমি? খাজা বাবা পীরের কাছে বায়াত হয়েছে, মুরিদ হয়েছে, কুড়িটা বছর পীরের জুতো বয়েছে। খাজা বাবার নামাজ ছাড়িনি, খাজা বাবার নামাজ ছাড়িনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সালাতুত তাসবিহ পড়েছে, তাহাজ্জুদ পড়েছে, ইশরাক পড়েছে, আওয়াবিন পড়েছে। আর আমাদের কম্পিউটার মুসল্লি নামাজ সব ডিজে শর্ট করে এনেছে, ডিজিটাল। শুক্রবারে যায় দুরাকাত পড়ে ছেঁড়া দুটো মাল রেখে নতুন দুটো নে পালায়। তাই ভুল বললাম? একাধিক মসজিদে দেখছি এত ব্যস্ত, এত ব্যস্ত, শুক্রবারে যাচ্ছে ইমাম সাহেবের পিছনে দুরাকাত পড়ি পালাচ্ছে। এই মেজে হুজুরকে তুমি যদি মানো, বসিরহাট আল্লামা হুজুরকে যদি মানো, আমি জোনায়েদ বলে যাচ্ছি, আমার কথা রেকর্ড করে রাখো, তোমার বছরে বাহান্নটা জুমা, বাহান্নটা জোহর কাজা হওয়ার আশঙ্কা রয়েছে যদি তুমি আখিরি জোহরের নামাজ না পড়ো। আর আখিরি জোহরের নামাজ পড়তে হবে এ বিষয়ে একদম ফার্স্ট ক্লাস করে আলাদা করে আখিরি জোহর প্রসঙ্গ নামিও কিতাব লিখেছেন বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বাংলার জমিনে যদি কোনো মায়ের সন্তান জন্ম নিয়ে থাকে, আল্লামা হুজুরের লিখিত
আখিরি জোহর কেতাবের একটা লাইন যদি ভুল প্রমাণ করে দিতে পারেন, আমি সারা জীবন তার পেশাবের পানি তুলব। কথা বলিনি?
আল্লামা হুজুরের লিখিত আখিরি জোহর প্রসঙ্গ কেতাবটা একটু পড়ে নেবেন পারলে, এলাকা থেকে এক জায়গায় পাওয়া যায়। ফুরফুরার ইসালে সাহেবে যাবেন, শুধু হালুয়া কিনে বাড়ি আনবেন না, দুটো একটা কেতাব কিনে বাড়ি আনুন, এনে একটু পড়ুন। ভাই, শুধু ওয়াজের মজলিসে শোনা কথাই দুটো জ্ঞান নয়, অন্তত ধর্মীয় শিক্ষার বই পুস্তকগুলো একটু পড়াশুনো করার দরকার রয়েছে, কারণ সাংঘাতিক সময়, কঠিন জামানা এসে হাজির হয়ে গেছে। ফিরে আসুন।
ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুস শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসের কাছে যে আল্লাহ নবীকে যখন সালাম দিলেন, আল্লাহ নবীর কবরের ভিতর থেকে সালামের জবাব এসে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ রওজা পাকের ভিতর থেকে সালামের জবাব এসে গেল। শুধু সালামের জবাব আসেনি, কেতাবের ভিতরে লেখা হয়েছে রুহানি হালতে আল্লাহ নবী দুটো হাত বাড়িয়ে দিলেন, মুজাদ্দিদুজ্জামানের দুটো হাত আর আমার রাসূলুল্লাহ দুটো হাত একত্রিত হয়ে গেল।
কেতাবটার নাম কর্মবীর আল্লামা রুহুল আমিন, দেখে নেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদতে কাঁদতে
দাদা হুজুর কেবলা জমিনে বেহুশ হয়ে পড়ে গেলেন। বড় হুজুর কেবলা আল্লামা রুহুল আমিন হুজুর দাদা হুজুর কেবলা সেবা শুশ্রূষা করতে লাগলেন।
স্বাভাবিক অবস্থাতে ফিরে আসলেন।
দাদা হুজুর কেবলা বললেন, বাবা বড় মাওলানা, আমি আবু বাকার যখন আল্লাহ রসুলের মাজার মুকাদ্দাসের পাশে দাঁড়ালাম, আমি দিব্য চোখে দেখতে পাচ্ছি আমার রসুল কবরের জমিনে এত কান্না কাঁদছেন, রব্বি হাবলি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে। এই বলে রাসূলুল্লাহ এত কান্না কাঁদছেন, রসুলের কবরের মাটিটা ভিজে কাদা হয়ে গেছে। আমি আবু বাকার এই না দেখে আর থাকতে পারলাম না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে আমি কেঁদে ফেললাম।
ভাই, আমার এতগুলো কথা বলার পিছনে কারণ হলো
রাসূলুল্লাহ জিন্দা না মুর্দা? একটু কথা বলেন, জিন্দা।
এবারে আসুন,
নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো।
একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা
আল্লাহ নবী একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও বাবা আবু হুরায়রা, চলে এসো বাবা, আমার কাছে চলে এসো।
আবু হুরায়রা সব সময় নবীর দরবারে থাকতেন। সবচাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। রাসূলের কাছ থেকে উঠে যেতেন না। আল্লাহর নবী মাঝে মাঝে বলতেন, আবু হুরায়রা একটু যাও বাইরে, কাজে কামে যাও। বলছে, হুজুর যাব না। কেন গো?
বলছে, হুজুর আমি খাওয়ার জন্য চলে যাব, আর আপনার জবান দিয়ে কোনো মূল্যবান কথা আপনি বলে ফেলবেন যেটা আমার শোনা হবে না। আমার কাছে খাওয়ারের চাইতে আপনার মূল্যবান ওয়াজের মর্যাদা অনেক বেশি। জোরে বলুন। জান না। আল্লাহ নবী একদিন আবু হুরায়রা ডেকে বললেন, আবু হুরায়রা শোনো।
আল্লাহ নবী আবু হুরায়রাকে একটা তবিল দিলেন, এক মুষ্ট খেজুর নিয়ে আল্লাহ নবী ওই তবিলের ভিতরে ঢুকিয়ে দিলেন। আবু হুরায়রাকে বললেন, ও বাবা আবু হুরায়রা, তোমার যখন ক্ষুধা লাগবে তবিলের ভিতরে হাত দেবে, খেজুর বার করে করে খাবে। খবরদার বাবা, এই তবিলটা যেন উল্টো করে ঝাড়া মারবে না।
যখন ক্ষুধা লাগবে খেজুর
খাবে, তবিল যেন উল্টাবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, এক মুঠো খেজুর আর পেটে যা ক্ষুধার যন্ত্রণা, ও আর কদিন হবে, একেবারেই শেষ।
ও আল্লাহ নবী সাহাবী
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী পাকের সাহাবীরা, আমি আবু হুরায়রা, আমার কাছে আল্লাহ নবীর দেওয়া ওই তবিলটা, আল্লাহ নবীর দেওয়া ওই প্যাকেটটা একটা দুটো দিন নয়, একটা দুটো মাস নয়, একটা দুটো বছর নয়, আমি আবু হুরায়রার কাছে আল্লাহ নবীর দেওয়া ওই তবিলটা বারোটা বছর ছিল। এই বারোটা বছরের ভিতরে যখনই আমার ক্ষুধা লেগেছে, বিসমিল্লাহ শরীফ পড়েছি, তবিলের ভিতরে হাত দিয়েছি, খেজুর বার করে করে খেয়েছি। এই বারোটা বছরের ভিতরে আমি আবু হুরায়রা কোনোদিন তবিলের খেজুর কম হতে দেখিনি।
জোরে বলে। আল্লাহ রসুলের হাত মোবারক হাত। আচ্ছা, আমরা যদি এক মুঠো খেজুর দিয়ে কারোর বলি এটা রেখে দাও বারো বছর খাবা, হবে? তাই বলছেন নবী আমাদের মতো।
আহ, আল্লাহ রসুলের কাছে একজন সাহাবী আসলেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। বলছে, হুজুর, আমি ইসলাম গ্রহণ করার আগে অনেক মুসলমানকে শহীদ করে দিয়েছি। হুজুর, আমাকে একটা তাবিজ দেবেন, আমাকে একটা মাদুলি দেবেন, যে তাবিজটা ব্যবহার করলে আমি খালিদ বিন ওয়ালিদ যে পরিমাণে আগে মুসলমানদের শহীদ করেছি তার চাইতে বেশি পরিমাণে বেঈমানদেরকে মারতে পারবো। আল্লাহ নবী ওই সময় মোবারক দাঁড়িয়ে আসনাচ্ছিলেন। চিরুনিতে আল্লাহ নবীর একটা মোবারক দাড়ি মোবারক বেঁধে গেল। আল্লাহ নবী ওই মোবারক দাড়িটা নিয়ে খালিদ বিন ওয়ালিদকে দিলেন। ও বাবা খালিদ বিন ওয়ালিদ, আমি রাসূলুল্লাহ, আমার এই মোবারক দাড়িটা তোমার পাগড়িতে ধারণ করে রাখবে। খালিদ বিন ওয়ালিদ বলেন, আল্লাহ নবীর ওই মোবারক দাড়িটা আমি খালিদ বিন ওয়ালিদ যেদিন থেকে আমার পাগড়িতে ধারণ করেছিলাম সেই দিন থেকে নিয়ে যত যুদ্ধে আমি খালিদ বিন ওয়ালিদ যোগদান করেছি, কোন যুদ্ধে আমি খালিদ বিন ওয়ালিদ পরাজয় বরণ করিনি।
জোরে বলে। আল্লাহ রসুলের দাড়ি আমি শুধু বোঝাতে চাইছি, আনা বাশারুম মিসলুকুম, আমাদের মতো মনে হচ্ছে?
ও আল্লাহ নবী সাহাবী হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ নবীর সঙ্গে সফরে বার হলাম। আল্লাহ নবী আমাকে বললেন, ও বাবা কাতাদা, আমার একটু ইস্তিনজার প্রয়োজন হয়েছে। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দাঁড়িয়ে গেলাম, আল্লাহ নবী বেশ কিছুটা দূরে ইস্তিনজা চলে গেলেন। ইস্তিনজার পরে আমি ওই জায়গাটাতে গেলাম যে আল্লাহ নবীর কোনো পেশাব পায়খানা কিছুই দেখতে পেলাম না। ওই জায়গাটাতে আল্লাহ নবীর ব্যবহার করা তিনটে মাটির ঢিলা দেখতে পেলাম, যেটা আল্লাহ নবী কুলুপ আকারে ব্যবহার করেছিলেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর কুলুপের ঢিলাগুলো আমি আমার হাতেতে তুলে নিলাম, আমি দেখতে পেলাম আল্লাহ নবীর কুলুপের ঢিলার ভিতর থেকে মেশকাম্বারের খুশবু বাহির হচ্ছে।